বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমনই একটি নতুন পদ্ধতির সম্বন্ধে বলতে চলেছি যার মাধ্যমে আপনার হ্যাক হয়ে যাওয়া যে কোনো ফেসবুক অ্যাকাউন্টকে আপনি কিন্তু খুব সহজে রিকভারি করে নিতে পারবেন, মানে হচ্ছে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটিকে একবার ভালো করে মনোযোগ সহকারে দেখে নেন তাহলে আপনাদেরকে আমি এটা একশো এক পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি যে আপনার যে কোনো হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টকে আপনি খুব সহজে রিকভারি করে নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনার কোনো রকম email address, phone number, password কোনো কিছুই আপনার লাগবে না। যদি সেগুলো বর্তমানে আপনার কাছে থাকে তাহলে তো খুব ভালো, আরও সহজ হয়ে যাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভারি করা। কিন্তু যদি না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, তাও কিন্তু খুব সহজে আপনার সেই হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি রিকভারি করে নিতে পারবেন। কীভাবে রিকভারি করবেন, কি প্রসেস, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
তো এই কাজটি করার জন্য আপনি কী করবেন, সোজা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। এবার আসার পর উপরের দিকে এখানে সার্চের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি সিম্পলি এখানে গুগলে লিখে সার্চ করবেন W W dot Facebook dot com slash দিয়ে হ্যাকড। এখানে আপনি ভালো করে দেখে নিন W W dot Facebook dot com slash দিয়ে হ্যাকড, এটা লিখে আপনি সিম্পলি গুগলে সার্চ করে দেবেন। এরপর দেখবেন আপনার সামনে এমন ধরনের একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে বাংলা ভাষাতে লেখাগুলো আসছে, আপনার ক্ষেত্রে হয়তো ইংলিশে লেখাগুলো আসতে পারে। তো আপনি কী করবেন, এখানে নিচের দিকে দেখবেন সাইডে একটা অপশন পেয়ে যাবেন, এখানে আমার পরবর্তী লেখা আছে, এখানে ইংলিশে লেখা থাকলে আপনার নেক্সট লেখা আসবে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে যদি এমন ধরনের কোনো পেজ ওপেন হয়ে আসে আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে আসবেন। আসলে দেখবেন আপনার সামনে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি কি বলছে ফাইন্ড your hacked account, মানে আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে কিন্তু এখানে ফাইন্ড করতে বলছে, সার্চ করতে বলছে, খুঁজতে বলছে। তো আপনি কি করবেন, আপনার সেই হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে
আপনি যে মোবাইল নাম্বারটা কিংবা ইমেল অ্যাড্রেসটা দিয়ে রেখেছেন সেই ইমেল অ্যাড্রেস কিংবা মোবাইল নাম্বারটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি এখানে আগে সার্চ করার চেষ্টা করবেন। যদি মোবাইল নাম্বার দিয়ে রাখেন তাহলে এখানে মোবাইল নাম্বারটা বসে দিয়ে কন্টিনিউ করবেন, কিংবা যদি ইমেল অ্যাড্রেস দিয়ে রাখেন তাহলে এখানে নিচে অপশন পেয়ে যাবেন সার্চ বাই ইমেল ইনস্টেড, এখানে ক্লিক করে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি এখানে কন্টিনিউ করবেন। কিন্তু ধরুন আপনার সেই হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনি যে ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বারটা দিয়ে রেখেছিলেন সেই ফোন নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা হ্যাকার চেঞ্জ করে দিয়েছে, রিমুভ করে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে কী করবেন, এখানে যে ইমেল অ্যাড্রেসটা আছে ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনি কী করবেন, এখন বর্তমানে আপনার সেই হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে যে নামটা আছে সেই নামটা দিয়ে আপনি এখানে সার্চ করবেন। কীভাবে বুঝবেন যে কোন নামটা এখন আছে, হ্যাকার চেঞ্জ করে কী নাম রেখেছে, যদি চেঞ্জ করে দেয় তো আপনার হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনার আশেপাশে যে ফ্রেন্ডগুলো ছিল, বন্ধুবান্ধবরা ছিল, যারা ফ্রেন্ড হয়েছিল আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে, তাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে গিয়ে আপনি চেক করে নেবেন যে হ্যাকার বর্তমানে যদি চেঞ্জ করে থাকে তাহলে কী নাম রেখেছে, এবং সেই নামটা দিয়ে আপনি তখন এখানে ইমেল অ্যাড্রেসের জায়গায় বসে সার্চ করবেন, মানে কন্টিনিউ করবেন। এবার এখানে আপনি দেখবেন সেই নামে ফেসবুকে যে ফেসবুক অ্যাকাউন্টগুলো আছে সেগুলো আপনার সামনে এখানে চলে আসবে। এবার এখান থেকে আপনার সেই হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি খুঁজে বের করে নেবেন। আপনি যদি আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে খুঁজে পেয়ে যান তাহলে আপনি সিম্পলি আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের উপর এখানে ক্লিক করবেন। আর যদি খুঁজে না পান তাও কীভাবে আপনি রিকভারি করতে পারবেন সেটা আপনাদেরকে আমি আগে ভিডিওতে দেখিয়ে দেবো, কিন্তু আগে আপনাদেরকে আমি এই প্রসেসটা দেখিয়ে দিই, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটা এখানে চলে আসবে। নিচের দিকে এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রিকভার, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে আবারও এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রিকভার, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে দেখবেন আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনি যে ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বারগুলো অ্যাড করে রেখেছিলেন কিংবা দিয়ে রেখেছিলেন সেগুলো এখানে আপনার শো করবে। যদি এগুলো বর্তমানে আপনার কাছে থাকে, হ্যাকার যদি সেগুলো চেঞ্জ না করে থাকে তাহলে যার মাধ্যমে আপনি কোড নেবেন সেটা সিলেক্ট করে আপনি নিচে কন্টিনিউ করবেন। আপনার সেখানে একটা কোড চলে যাবে ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বারে, সেই কোডটা বসিয়ে দিয়ে আপনি এখানে সাবমিট করে দেবেন। তাহলে কিন্তু আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটা রিকভার হয়ে ফেরত চলে আসবে। কিন্তু যদি এখানে দেখেন আপনার সেই ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বারগুলো যেগুলো আপনার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া ছিল সেগুলো হ্যাকার সমস্ত কিছু চেঞ্জ করে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে কী করবেন, নিচের দিকে দেখবেন এখানে একটা অপশান পেয়ে যাবেন সি মোর অপশানস, আপনি এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন আপনার সামনে এখানে একটা অপশান চলে আসবে টেক এ সেলফি ভিডিও, আপনি সিম্পলি এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে একটা মোবাইল নাম্বার দিতে বলবে যার মাধ্যমে ফেসবুকের টিম আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভারি করার জন্য। তো আপনি এখানে একটা মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, বর্তমানে যে মোবাইল নাম্বারটা আপনার কাছে আছে, আর এখানে আপনি সেই মোবাইল নাম্বারটা বসাবেন যে মোবাইল নাম্বারটা আপনি আগে ফেসবুকে ব্যবহার করেননি, নতুন আপনি এখানে একটা মোবাইল নাম্বার বসাবেন, ঠিক আছে। বসিয়ে দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কিংবা আপনি যদি এখানে মোবাইল নাম্বার না দিতে চান, আপনার কাছে যদি মোবাইল নাম্বার না থাকে, আপনি যদি চান ইমেল অ্যাড্রেস দেবেন, তাহলে এখানে নিচের দিকে অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইউজ ইমেল ইনস্টেড, এখানে ক্লিক করবেন। এরপর উপরে আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন। এখানেও আপনি সেই ইমেল অ্যাড্রেসটা বসাবেন যে ইমেল অ্যাড্রেসটা আপনি আগে ফেসবুকে কোনোদিন ব্যবহার করেননি, ঠিক আছে। এখানে আপনি নতুন একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। এবার এখানে আপনি যে মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা দিলেন সেই মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসে দেখবেন ফেসবুকের তরফ থেকে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই কোডটা আপনি এখানে বসিয়ে দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে বলছে confirm your identity with a video selfie. এবার আপনাকে এখানে আপনার মুখের একটা ভিডিও সেলফি তুলে আপনার রেকর্ড করে আপনাকে এখানে আপলোড করতে হবে। এর জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন দুটো অপশান আপনাকে এখানে দিয়েছে। প্রথমটা হচ্ছে ইউজ ফেস রিকগনিশন টেকনোলজি। আপনি কিন্তু এখানে প্রথম অপশানটা সিলেক্ট করবেন না, কারণ এতে কী হবে বলুন তো, ফেসবুকের যে এআই আছে মানে যে রোবট আছে সেটাই কিন্তু অটোমেটিকলি আপনার ভিডিও সেলফির সঙ্গে আপনার ফেসবুক প্রোফাইলটাকে ম্যাচিং করবে। যদি কোনো কোথাও একটু ভুল হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ম্যাচিং হবে না আপনার ভিডিও সেলফির সঙ্গে, আর আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু রিকভারি হবে না। এতে আপনার হয়তো এখানে সময় কম লাগবে, যেমন দেখতে পাচ্ছেন এক মিনিট বলছে এক মিনিটের মধ্যে হবে, কিন্তু এতে অসুবিধা আছে যেমনটা আপনাদেরকে বললাম। তো আপনি এখানে কী করবেন, দ্বিতীয় যে অপশানটা এখানে আপনি দেখতে পাচ্ছেন ইউজ ম্যানুয়াল রিভিউ, আপনি এই দ্বিতীয় অপশানটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এতে কী হবে, ফেসবুকের যে হিউম্যান আছে মানে যারা ফেসবুকে কাজ করে, ফেসবুকের যে স্টাফ, ফেসবুকের যারা টিম আছে, তারা কিন্তু ম্যানুয়ালি আপনার ভিডিও সেলফিটাকে আপনার ফেসবুক প্রোফাইলের সঙ্গে ম্যাচিং করবে এবং ম্যাচ করে ভালোভাবে কিন্তু তখন তারা আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভারি করে দেবে যদি ম্যাচিং হয়ে যায়। এতে আপনার হয়তো একটু সময় বেশি লাগবে, যেমন এখানে বলছে আটচল্লিশ ঘন্টা, কিন্তু এতে আপনার অনেক লাভ আছে। তো আপনি কি করবেন, দ্বিতীয় যে অপশানটা এখানে দেখতে পাচ্ছেন ইউজ ম্যানুয়াল রিভিউ, এই দ্বিতীয় অপশানটাকে এখান থেকে সিলেক্ট করবেন। আর আপনাদেরকে আমি এটাই সাজেস্ট করবো দ্বিতীয় অপশানটিকে। তো দ্বিতীয় অপশানটিকে সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম চয়েস, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট সেলফি, এখানে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল ফোনের ফ্রন্ট ক্যামেরাটা ওপেন হয়ে যাবে এবং সেলফি ভিডিওটা রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। আপনার মোবাইল ফোনটাকে ভালো করে এভাবে করে আপনার মুখের সামনে নেবেন এবং আপনার মুখের সেলফি ভিডিওটাকে আপনি ভালো করে রেকর্ড করে নিয়ে আপলোড করে আপনি সাবমিট করে দেবেন এবং তারপরে সেটা ডাইরেক্টলি ফেসবুকের কাছে চলে যাবে এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফেসবুকের টিম আপনার সেলফি ভিডিওটার সঙ্গে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে ভালো করে রিভিউ করে চেক করে দেখবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি এখানে যে মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেস কিংবা মোবাইল নাম্বারে কিন্তু ফেসবুকের টিম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর আপনাকে একটা রিকভারি লিঙ্ক সেন্ড করবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু খুব সহজে তখন আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভারি করে নেবেন।
এবার ভিডিওর প্রথমে যেমন আপনাদেরকে বলেছিলাম, এই লিস্টের মধ্যে এখানে যদি আপনার সেই হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটি শো না করে, আপনি যদি খুঁজে না পান আপনার সেই হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটিকে, তাহলে সেক্ষেত্রে কীভাবে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি রিকভারি করবেন। তো দেখুন, এখানে দেখবেন একদম নিচের দিকে এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন I don't see my account, আপনি এখানে ক্লিক করবেন, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা এখানে শো করছে না, নেই। এরপরে এখানে নিচের দিকে অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট আস, আপনি এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে এমন একটা ফর্ম ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনার আপনার ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশনগুলোকে দিয়ে ফর্মটাকে আপনাকে সাবমিট করতে হবে। যেমন এখানে আপনাকে প্রথমেই বলছে আপনি কী জন্য ফেসবুকের কাছে রিপোর্ট করছেন, কী জন্য আপনি ফর্মটাকে সাবমিট করছেন। তো আমাদের অ্যাকাউন্টটা যেহেতু ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, সেটাকে আমরা রিকভারি করার জন্য রিপোর্ট করছি, ফর্মটাকে সাবমিট করছি ফেসবুকের কাছে। তো এখানে আপনি যে নিচে অপশানটা দেখতে পাচ্ছেন my account has been hack, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এরপর নিচে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যেটা রিয়েল ইউজার নেম সেটা এখানে লিখে দেবেন। তারপরে নিচে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যেটা প্রোফাইলের ইউআরএল, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলের যেটা লিঙ্ক সেটা আপনি এখানে লিখে দেবেন। প্রোফাইলের লিঙ্ক আপনি কীভাবে পাবেন? আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে সেই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনার আশেপাশে যে বন্ধুবান্ধবরা ছিল, যারা ফ্রেন্ড হয়েছিল, তাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে গিয়ে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে যাবেন, ওপেন করবেন ফেসবুক অ্যাকাউন্ট থেকে, দেখবেন নিচে দিকে কিছু থ্রি ডট অপশান পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। করলে একদম নিচের দিকে দেখবেন সেখানে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলের লিঙ্কটা শো করবে। লিঙ্কটাকে কপি করে আপনি সিম্পলি এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচের দিকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কবে হ্যাক হয়েছিল সেই ডেটটা আপনি এখানে লিখে দেবেন, কিংবা আপনি যেদিন বুঝতে পেরেছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে হ্যাক হয়ে গেছে সেই দিনের ডেটটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে নিচের দিকে এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি কবে তৈরি করেছিলেন, ক্রিয়েট করেছিলেন সেই ডেটটা একটা আপনি অনুমান করে এখানে লিখে দেবেন। তারপরে নিচে আপনার সেই হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনি যদি ইমেল অ্যাড্রেস দিয়ে রেখেছিলেন কিংবা দেওয়া ছিল তাহলে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন। যদি ইমেল অ্যাড্রেস না দেওয়া থাকে, আপনি যদি ফোন নাম্বার দিয়ে রেখেছিলেন কিংবা দেওয়া ছিল তাহলে নিচে এখানে সেই মোবাইল নাম্বারটা লিখে দেবেন, কিংবা যদি দুটো দেওয়া ছিল মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেস তাহলে এখানে মোবাইল নাম্বারটাও লিখে দেবেন মোবাইল নাম্বারের জায়গায়, এবং ইমেল অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন ইমেল অ্যাড্রেসের জায়গায়। এরপর আপনি এখানে নিচে একটা নতুন ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন, যার মাধ্যমে ফেসবুকের টিম আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভারি করার জন্য। আর এখানে আপনি এমন একটা ইমেল অ্যাড্রেস বসাবেন যে ইমেল অ্যাড্রেসটা আপনি আগে ফেসবুকে ব্যবহার করেননি, নতুন ইমেল অ্যাড্রেস বসাবেন, ঠিক আছে। তারপরে যেখানে নিচে বড় ফাঁকা ঘরটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি লিখে দেবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কীভাবে আপনি বুঝতে পারলেন হ্যাক হয়েছে, আপনার সাথে কী কী ঘটেছিল আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে হ্যাক করার সময়, হ্যাক হওয়ার সময়, সেটা আপনি এখানে একটু ভালো করে ইংলিশে লিখে দেবেন। যদি ইংলিশে না লিখতে পারেন তাহলে আপনি গুগল ট্রান্সলেট ব্যবহার করতে পারেন, বাংলাতে লিখে আপনি সেখান থেকে ইংলিশে ট্রান্সলেট করে এখানে আপনি লিখে দেবেন। এরপর নিচে আপনার এখানে আরও কিছু ইনফরমেশনগুলোকে দিতে হবে। এখান থেকে আপনি এই প্রথম অপশানটাকে সিলেক্ট করবেন, মানে আপনি নিজে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভারি করার জন্য ফেসবুকের কাছে রিপোর্ট করছেন, ফর্মটাকে সাবমিট করছেন। তারপর এখানে আপনার উপরে ফার্স্ট নেম বসিয়ে দেবেন, তারপর নিচে এখানে আপনার লাস্ট নেম বসিয়ে দেবেন যেটা আপনার লিগ্যাল নেম। তারপরে এখানে your organisation নেমের জায়গায় এখানে আপনার যেটা ফুল নেম সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে নিচে এখানে ইমেল অ্যাড্রেস, আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন। তারপরে নিচে কনফার্ম ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসটিকে আবার এখানে দ্বিতীয়বার সেম সেম করে বসিয়ে দেবেন, কনফার্ম করে দেবেন। এবার নিচে এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিংবা পেজের ইনফরমেশনগুলোকে দিতে হবে। এখানে আপনাদেরকে আমি যে প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসটাতে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজ কিংবা অ্যাকাউন্ট দুটোই যদি হ্যাক হয়ে যায়, কোনোটা হ্যাক হয়ে গেলে দুটোতেই কিন্তু একই প্রসেস এটা আপনি ফলো করবেন, এটাকে আপনি ফর্মটাকে সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইল দুটোই আপনার রিকভারি হয়ে যাবে। দুটোতেই কিন্তু একই প্রসেস, ঠিক আছে। শুধু পেজের ক্ষেত্রে কী হবে, আপনাকে এখানে পেজের ইনফরমেশনগুলোকে দিতে হবে আপনার,
আর প্রোফাইলের ক্ষেত্রে কিংবা অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনাকে এখানে আপনার অ্যাকাউন্ট কিংবা প্রোফাইলের ইনফরমেশনগুলোকে দিতে হবে, এটা আপনারা এখানে মাথায় রাখবেন, ঠিক আছে। তো যেটা আপনার হ্যাক হয়ে গিয়েছে, যেটাকে আপনি এখানে রিকভারি করবেন আপনার ফেসবুক পেজ, অ্যাকাউন্ট কিংবা হচ্ছে প্রোফাইল, তার যেটা ইউআরএল মানে হচ্ছে লিঙ্ক, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে আপনি এখানে নিচে লিখে দেবেন কী জন্য আপনি ফেসবুকের কাছে রিপোর্ট করছেন, এই ফর্মটাকে আপনি সাবমিট করছেন। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গিয়েছে, সেটাকে রিকভারি করার জন্য আপনি রিপোর্ট করছেন, তো সেটা আপনি এখানে ইংলিশে লিখে দেবেন। এরপর বা সাইডে এখানে এটাকে সিলেক্ট করে দেবেন, করে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে ক্লিক করে দেবেন। এরপর এটাও কিন্তু ডাইরেক্টলি ফেসবুক টিমের কাছে চলে যাবে এবং ফেসবুকের টিম আপনার সেই ইনফরমেশনগুলোর সঙ্গে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভালো করে রিভিউ করে চেক করে দেখবে। যদি দেখে সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু মিল আছে, তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে আপনি এখানে যেই নতুন ইমেল অ্যাড্রেসটা দিলেন, যার মাধ্যমে ফেসবুকের টিম আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভারি করার জন্য, সেই ইমেল অ্যাড্রেসে দেখবেন ফেসবুকের টিমের তরফ থেকে কিন্তু আপনার একটা রিকভারি লিঙ্ক চলে আসবে, মানে রিকভারি লিঙ্ক সেন্ড করে দেবে সেই ইমেল অ্যাড্রেসে। এবার সেখানে ক্লিক করে কিন্তু তখন আপনি খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভার করে নিতে পারবেন। তো আশা করবো আপনারা পুরো বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন। আপনাদের মনের ভিতর এখনও যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।